আমার কাছে আসে, আমার পাশে থাকতে চায়, বিয়া শাদী করতে চায়, তাহলে আমি তাকে আমার জীবন সঙ্গিনী বানাবো। বয়স্ক হলে কোনো সমস্যা নেই, বয়স্ক হোক যে আমার পাশে থাকতে পারবে, দুই বেলা দুই মুঠো খাইতে পারবে, দায়িত্ব নিতে পারবে। বয়স্ক মানুষ হলে আমার কোনো সমস্যা নেই, আমি তাকেও বিয়ে করতে রাজি আছি।
দর্শক আসসালামু আলাইকুম। আমাদের সামনে দেখতে পাচ্ছেন একজন লাল পরী দাঁড়িয়ে আছে। তো এই লাল পরী কেন দাঁড়িয়েছে সেই কথাগুলো শুনবো। আপু আসসালামু আলাইকুম, আপনার নাম ঠিকানা একটু বলেন।
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম জান্নাতি, আর আমার ঠিকানা হলো নাটোর, দেশের বাড়ি। বর্তমানে এখন আছি ঢাকা সাভারে।
আচ্ছা, তো এই যে ক্যামেরার সামনে কেন আসলেন আপু?
অনেক কষ্টে পড়ে এসেছি ভাই, মনে অনেক কষ্টে।
সেই কষ্টের কথাগুলো একটু বলেন না।
অবশ্যই বলতেই তো এসেছি ভাই, না বলতে গিয়ে আসতাম।
বলেন।
অনেক কষ্টের হইলেও আমার মা আছে, ছোট একটা ভাই আছে, বাবা বিয়া করে চলে গেছে।
হ্যাঁ
অনেক কষ্ট কইরা ম্যাডামের বাড়িতে সেলাই মেশিন এর কাজ করি, হাতের কাজ শিখছি কোনো রকম অল্প।
হ্যাঁ।
পরে ভাই এখন কাজটা মানুষের বাড়ি কাজ করি, অল্প কিছু উপার্জন করি টাকা। এখন কোনো মতন এই সংসারটা টুকটাক চলে, তার জন্য প্রতিবেদনের সামনে এসেছি। একটা মনের মতন যদি ভাই পাইতাম, যে বন্ধু হিসেবে, ছোট বোন হিসেবে, ভালোবাসা হিসেবে যে আমার পাশে থাকবে, আমি তাকে আমার জীবন সঙ্গিনী বানাইতে চাই।
আচ্ছা, যেটা আপনি কিন্তু এখানে তিন রকম কথা বলছেন। একটা হচ্ছে হ্যাঁ ভালো যদি একজন ভাই পেতাম, আবার বলছেন বন্ধু পাইতাম, আবার বলছেন যে ছোট বোন হিসাবে।
<laughs> হুম হুম হুম।
এখন আসলে আপনি নির্ধারিত কি বিয়ে বসতে চান না একটা ভাই চান, কোনটা?
আমি প্রতিবেদনে মনে করো, প্রতিবেদন অনেক মানুষই ফোন দিয়া বলে যে তুমি, তোমাকে দেখে ছোট মনে হয়, তোমাকে আমার বোনের মতন দেখা যায়। আবার কত মানুষই বলে তুমি আমার মাইয়ার মতন দেখা যায়। অনেক মানুষ অনেক কথাই বলে। তাই আমি বললাম যে ছোট বোন হিসেবে পাশে থাকবে তাতেও আমার কোনো সমস্যা নেই, যে বিয়া করতে চাইবো তাতেও আমার কোনো সমস্যা নেই, কিন্তু আমার পাশে থাকলেই হইলো। কারণ আমি অনেক গরিব মানুষ। আমি প্রতিবেদনে এসেছি যে আমাকে হেল্প করবে, আমার দায়িত্ব নিবে, আমার পাশে থাকবে, এরকম মানুষই আমি একজন চাই। তাকে আমার জীবন সঙ্গিনী বানাইতে কোনো আপত্তি নেই।
জীবন সঙ্গী বানাইতে কোনো আপত্তি নাই। ভালো মন্দ কি কিভাবে বুঝবেন?
ভালো মন্দ বুঝবো কিভাবে? এখন মনে কর বাট পার্সিটা তো বোঝা যায় না। অনেক মানুষ পাশে থেকে থাকতে চেয়ে পলাইয়া যায়, কথা বলে না, মিথ্যা মিথ্যা আশা দেয়, বলে বিয়া করমু, তার আশা অপেক্ষা করতে করতে লাইফ জীবনই শেষ হয়ে যায়, তাও সে ফোন ধরে না, কথা বলে না, মিথ্যা আশা দেয়। তার জন্য মনে করো অনেক কষ্ট পড়ে প্রতিবেদনের সামনে এসেছি যে সে যদি আমাকে ভালোবাসতে আবার আমার কাছে আসে, আমার পাশে থাকতে চায়, বিয়া শাদী করতে চায়, তাহলে আমি তাকে আমার জীবন সঙ্গিনী বানাবো।
আচ্ছা, এখনকার দিনে মেয়েরা বেশিরভাগ খোঁজে বয়স্ক লোক, বয়স্ক লোকটা খোঁজার।
বয়স্ক হলে কোনো সমস্যা নেই, বয়স্ক হোক যে আমার পাশে থাকতে পারবে, দুই বেলা দুই মুঠো খাইতে পারবে, দায়িত্ব নিতে পারবে। বয়স্ক মানুষ হলে আমার কোনো সমস্যা নেই, আমি তাকেও বিয়ে করতে রাজি আছি।
আচ্ছা, বয়স্ক মানুষ কি কারণে, মানে আপনার মতো একজন ইয়াং মেয়ে একটা বয়স্ক লোকের কাছে কি কারণে যাবেন একটু বলেন না।
কি কারণে যাবে ভাই? যে ভালো খেতে পারলে, সুখে থাকতে পারলে তার জন্যই মানুষ যায়। ইয়ং হলে তাই কি হয়েছে, যদি ভালোভাবে চলতেই না পারলাম, সমাজে যদি মাথা উঁচু না করে চলতে পারলাম, বাঁচতে না পারলাম, তাহলে ওই সমাজে তো কোনো দাম থাকে না। তাই বয়স্ক হোক আর যেটাই হোক, আমার কোনো সমস্যা নেই। আমাকে যে পাশে থাকবে, হেল্প করবে, আমি তাকেই বিয়ে শাদী করতে চাই।
আচ্ছা, বয়স্ক লোক তো বেশি দিন বেঁচে থাকে না, আবার অনেক টাইমে থাকেও। আসলে হায়াত মতের মালিক উপরওয়ালা।
হুম হুম।
তো সেক্ষেত্রে আসলে আপনার মতো মেয়েরা তো একটা ইয়াং ছেলের সাথে বিয়ে বসাটা উচিত মনে হয়। এই
হ্যাঁ, তা তো উচিত, আমি জানি। কারণ ইয়ং ছেলের কাছে বিয়ে বসাটাও ভালো, বয়স্ক মানুষের কাছেও ভালো। কিন্তু আমাকে যে বিয়ে শাদী করতে চায়, হায়াত মউত হলো আল্লাহর হাত। এখন কে কখন মরবে, তার আগে যদি আমি মরে যাই তা ওইটা বলে লাভ নেই। কারণ ব- বয়সে মনে করছে যে ভালোবেসে বিয়ে শাদী করলে সারা জীবন আমি তাকে নিয়ে ঘর সংসার করতে চাই, তার তো মৃত্যু কামনা করতে চাই না আমি, যাতে সে আমার পাশে থাকতে পারে সারা জীবন, তার পাশে আমি থাকতে পারি। মানে দুইজনের ভালোবাসা নিয়ে মনে করে বাঁচতে চাই, সে আমার পাশে যাতে থাকতে পারে তার জন্য।
আচ্ছা, এই যে একটা লোককে আপনি ভালো কিভাবে মনে করবেন, সে কিভাবে ভালো হবে? আহ,
এখন সে যদি আমার পাশে থাকে তাহলে আমার হেল্প টেল্প করে, তাই তো বুঝতে পারবো যে সে ভালো, যে আমাকে সে পাশে থাকতে চায়, আমাকে বিয়ে শাদী করতে চায়। কারণ আমার আম্মু আছে, অসুস্থ মানুষ, ছোট একটা ভাই আছে, পাশে থাকলে হেল্প সহযোগিতা করলে, দায়িত্ব নিলে তাই তো বুঝবো যে সে আমাকে বিয়ে শাদী করতে চায়, আসলে সে ভালো।